সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News24 মিডিয়ায় রাতের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এদিকে মোদির শিকল পড়া ব্যঙ্গচিত্র, ভারতীয় গণমাধ্যম বিকাতনের ওয়েবসাইট বন্ধের ব্যাপক সমালোচনা। জানিয়ে দিব, একদিকে ভারত পানি দেয় না, আরেকদিকে আমাদের শত্রুকে দিল্লিতে রাজার হালে রেখেছে বললেন মির্জা ফখরুল। জানাবো, সাবেক সমন্বয়কদের উদ্যোগে আসছে নতুন ছাত্র সংগঠন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, সংস্কার ছাড়া নির্বাচন হলে তা গ্রহণযোগ্য হবে না বললেন বদিউল আলম মজুমদার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে বিস্তারিত। মোদির শিকল পড়া ব্যঙ্গচিত্র, ভারতীয় গণমাধ্যম বিকাতনের ওয়েবসাইট বন্ধের ব্যাপক সমালোচনা। ভারতের তামিলনাড়ুর বিকাতন সাময়িকীতে 10ই ফেব্রুয়ারি একটি ব্যঙ্গচিত্র প্রকাশ করা হয়। তাতে দেখা যায়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাশে শিকল পড়া অবস্থায় বসে আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর বিকাতনের ওয়েবসাইট ভারত সরকার বন্ধ করে দেয় বলে অভিযোগ উঠেছে। পরে যদিও তা আবার খুলে দেওয়া হয়েছে। গণমাধ্যমের ওয়েবসাইট বন্ধের পর ভারত জুড়ে রাজনৈতিক ও গণমাধ্যম কর্মীরা ক্ষোভ প্রকাশ করেছেন। বিষয়টি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়্যারে লিখেছেন সাংবাদিক কবিতা মুরালীধরন। ভারতের তামিলনাড়ুর গণমাধ্যম প্রতিষ্ঠান বিকতন এই ওয়েবসাইট বন্ধর অভিযোগ উঠেছে বিজেপি সরকারের বিরুদ্ধে। সরকার এই পদক্ষেপ নিন্দা জানিয়ে বিরোধী রাজনৈতিক দল ও সাংবাদিক সংগঠনগুলোর। বিকাতনের ওয়েবসাইট বন্ধের আগে কোনো নোটিশ বা আনুষ্ঠানিক ব্যাখ্যা দেওয়া হয়নি। এ নিয়ে ভারতের ব্যাপক পরিসরে ক্ষোভ দেখা দিয়েছে। এই পদক্ষেপকে অনেকেই সমালোচকমূলক সাংবাদিকতার কণ্ঠরোধক ন্যাক্কারজনক চেষ্টা হিসেবে দেখেছেন। এর লক্ষ্যবস্তু করা হয়েছে এমন একটি সংবাদ মাধ্যম প্রতিষ্ঠানকে যাদের শত বছরের ইতিহাস রয়েছে। 10ই ফেব্রুয়ারি বিকাতনের সাময়িকীতে একটি ব্যঙ্গচিত্র ছাপা হয়। তাতে দেখা যায়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিকল পড়া অবস্থায় বসে আছেন। ওই ব্যঙ্গচিত্র প্রকাশের প্রতিবাদ জানান তামিলনাড়ু রাজ্যের মোদীর দল ভারতের জনতা পার্টির বিজেপি নেতারা। এর পরপরই বিকাতনের ওয়েবসাইট ঢোকা যাচ্ছিল না। এই পদক্ষেপের নিন্দা জানিয়ে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন বলেছেন, বিকাতন মিডিয়া গ্রুপের বিরুদ্ধে এই পদক্ষেপ গণমাধ্যমের স্বাধীনতা ও গণতন্ত্রের উপর সরাসরি হামলা। একটি গণতান্ত্রিক সমাজের এই ধরনের স্বেচ্ছাচারী নিয়ন্ত্রণ, সেন্সরশিপ সহ্য করা হবে না। দ্য ওয়্যারের সঙ্গে আলাপচারিতায় সঙ্গে সরকারের এই ধরনের পদক্ষেপের কড়া সমালোচনা করে প্রখ্যাত সাংবাদিক এবং ভারতের প্রভাবশালী গণমাধ্যম দ্য হিন্দু গ্রুপের পরিচালক এন রাম। তিনি বলেন, তারা যেটা করেছে তারা সম্পূর্ণ অবৈধ ও গভীরভাবে উদ্বেগজনক। অনেক পাঠক অভিযোগ করেছেন, হঠাৎ করেই তারা বিকাতনের ওয়েবসাইট ঢুকতে পারছিলেন না। এতে স্পষ্ট যে ওয়েবসাইট পাঠকদের প্রবেশ বন্ধের পেছনে ছিল কেন্দ্রীয় সরকার।
একদিকে ভারত পানি দেয় না, আর একদিকে আমাদের শত্রুকে দিল্লিতে রাজার হালে রেখেছে, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পাশে তিস্তা নদী রক্ষায় আন্দোলনের প্রধান সমন্বয়কারী বিএনপি নেতা আসাদুল হাবিব দুলু। তিস্তাপাড়ের নদী ভাঙ্গনের শিকার মানুষের কষ্টের কথা উল্লেখ ও তিস্তা নদীর ভারতের একতরফা পানি প্রত্যাহারের কঠোর সমালোচনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, একদিকে ভারত পানি দেয় না, আরেকদিকে আমাদের যে শত্রু তাকে দিল্লিতে রাজার হালে বসিয়ে রেখেছে। ওখান থেকে তিনি বিভিন্ন রকম হুকুম জারি করেন। কি তরুণ অবস্থা তাদের ভুক্তভোগী মানুষ আজকের। একদিকে তারা ভারত পানি দেয়, পানি তোড়ে ঘরবাড়ি সম্পদ ভেসে যায় ও নষ্ট হয়, আবার যখন বাঁধের মাধ্যমে পানি প্রবাহ বন্ধ করে দেয় তখন ওই এলাকায় খরায় শুকিয়ে খটখট হয়ে যায়। তিস্তাপাড়ের মানুষের দুঃখ আর যায় না। তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির অবস্থান কর্মসূচি প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলেন। তিস্তার রেল সেতু ও সড়ক সেতু লালমনিরহাট প্রান্তে নদী বালুচরে 48 ঘন্টা এই অবস্থান কর্মসূচি আজ বেলা 3:30টায় শুরু হয়। মির্জা ফখরুল তার বক্তব্যে বলেন, আমরা বহুদিন আগ থেকেই তিস্তার পানির ন্যায্য হিস্যার জন্য কথা বলছি। আওয়ামী লীগ সরকার এলো, শুরুর দিকে সবাই ভাবল ভারতের বন্ধু আওয়ামী লীগ, সুতরাং তিস্তা পানি বোধ হয় এবার পাবো, কিন্তু 15 বছর লবলঙ্কা, অর্থাৎ কিছুই না। গত 15 বছর শেখ হাসিনা বাংলাদেশকে বেছে দিয়েছে, কিন্তু তিস্তার এক ফোঁটা পানিও আনতে পারে নাই। প্রতিবেশী ভারতের উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, ভারতকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চান তাহলেই আগে তিস্তার পানি দেন, সীমান্তের গুলি করে হত্যা বন্ধ করেন, আর আমাদের সঙ্গে বড় দাদার মতো আচরণ বন্ধ করেন। আমরা আমাদের পায়ের উপর দাঁড়াতে পারি। আমরা অবশ্যই ভারতকে বন্ধু হিসাবে দেখতে চাই, যে বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে। সাবেক সমন্বয়কদের উদ্যোগে আসছে নতুন ছাত্র সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মধুর ক্যান্টিনের সামনে সংবাদ সম্মেলন করে নতুন ছাত্র সংগঠনের কথা জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের একটি অংশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্দেশ্যে আসছে নতুন ছাত্র সংগঠন। তারা বলছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নতুন এই ছাত্র সংগঠনের কোনো সম্পর্ক নেই। এটি হবে সম্পূর্ণ স্বতন্ত্র একটি সংগঠন। স্টুডেন্টস ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট নীতিতে ছাত্র নাগরিকের স্বার্থ বাস্তবায়ন প্রয়াসেই হবে এই ছাত্র সংগঠনের মূল মন্ত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে আজ বিকালে সংবাদ সম্মেলন করে নতুন এই সংগঠনের কথা জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের একটি অংশ।
নতুন ছাত্র সংগঠনের ঘোষণা দেওয়ার আগে আজ ও আগামীকাল সারা দেশে শিক্ষার্থীদের মতামতের জনমত জরিপ ও সদস্য সংগ্রহ করা হবে। অনলাইনের পাশাপাশি অফলাইনেও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং কলেজ, স্কুল, মাদ্রাসা এই প্রচারণা চালানো হবে বলে সংবাদ সম্মেলনে উল্লেখ করা হয়। তবে নতুন এই ছাত্র সংগঠন কবে আত্মপ্রকাশ করতে পারে বা এর নাম কী হবে সেই বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য সংবাদ সম্মেলনে জানানো হয়নি। যদি একাধিক সাবেক সমন্বয়ক প্রথম ছাত্র সংগঠন আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসতে পারে। সংগঠনটির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হিসেবে দেখতে পারেন সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক হতে পারেন সাবেক সমন্বয়ক আব্দুল কাদের। সংস্কার ছাড়া নির্বাচন হলে তা গ্রহণযোগ্য হবে না বললেন বদিউল আলম মজুমদার। এদিকে সংস্কার ছাড়া নির্বাচন হলে তা গ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার। তিনি বলেছেন, সংস্কার ছাড়া নির্বাচন যে গণতান্ত্রিক প্রক্রিয়া আনবে সেটাও টেকসই হবে না। তাই দুটোই দরকার, শুধু সাম্প্রতিক নয়, রাষ্ট্র যেন মেরামত হয়। ঢাকা সিরডাপ মিলনায়তনে আজ সকালে সম্প্রতি সংলাপ শীর্ষক আলোচনা সভায় বদিউল আলম মজুমদার বলেছেন, বেসরকারি সংস্থা হ্যাঙ্গার প্রজেক্টের আয়োজনে এবং যুক্তরাজ্যের ইউকেএইডের সহযোগিতায় এই আলোচনা অনুষ্ঠিত হয়। এতে হ্যাঙ্গার প্রজেক্টের Agents of Change, Bangladesh Freedom of Religion of Belief Leader Initiative কর্মসূচি এবং সম্প্রতি রক্ষায় চ্যালেঞ্জ ও করণীয় নিয়ে বক্তারা আলোচনা করেন। বদিউল আলম মজুমদার বলেছেন, জাতির ধর্ম, বর্ণ, নারী, পুরুষ বিভেদ ভুলে একসঙ্গে সামনে এগিয়ে যেতে হবে। ঐক্যবদ্ধ হলে আমরা শক্তিশালী হই। বিভক্তি দুর্বলতা আনে, দুর্বল সমাজ বেশি দূর এগোতে পারে না। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের অনেক মানুষ প্রাণ দিয়েছে, অনেকে আহত ও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনায় যেন পুনরাবৃত্তি না ঘটে তা নিয়ে আমরা গুরুত্বপূর্ণ কাজ করেছি। এখন থেকে বাংলাদেশের দ্বিতীয় পর্বে প্রবেশ করছি উল্লেখ করে বদিউল আলম মজুমদার বলেছেন, আমরা কতগুলো সংস্কার প্রস্তাব উত্থাপন করেছি, প্রভাবগুলো বাস্তবায়ন হতে পারে। নির্বাচন ব্যবস্থা ভেঙে গেছে, নির্বাচনের দুর্বৃত্তায়ন, টাকা খেলা বন্ধ করতে হবে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে কার্যরত করতে হবে। তিনি আরও বলেন, অনেক জায়গায় আলোচনায় দেখছি সংস্কার না নির্বাচন, আমি এই দুটোর মধ্যেই দ্বন্দ্ব দেখি না। সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্যই সংস্কার দরকার। ভাঙ্গা পদ্ধতিতেও জোড়া লাগাতে হবে। সব অসঙ্গতি, অপরিচ্ছন্নতা দূর করে একটি পরিচ্ছন্নতা ব্যবস্থা গড়ে তুলতে হবে, যেন সবার অধিকার প্রতিষ্ঠিত হয়।